জীবনের পথ চলায় যারা একটু বেশিই সরল তাদেরকে এই পৃথিবী সবচেয়ে বেশি আঘাত যন্ত্রণা দিয়ে ঠকায়। তবুও তারা হাসে, ভেঙে গিয়েও গড়ে, স্বপ্ন দেখে, বিশ্বাস করে, কারণ তাদের হৃদয়ে কালো নেই, নির্মলতার আলো নিভে যায় না কখনো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে কেমন যেন মন চাচ্ছিল একটু আলু পরোটা খাবো।
সচরাচর
সকালে নাস্তাটাই আমার খাওয়া হয় না, কারণ মহারানী সকাল এগারোটায় ঘুম থেকে ওঠে। তো মহারানী যদি এগারোটায় ঘুম থেকে ওঠে, মহারানীকে কে নাস্তা বানিয়ে খাওয়াবে বলো? দুপুরের রান্নার তো টাইম হয়ে যায়। তো যাই হোক, আজকে মহারানী এগারোটায় ঘুম থেকে উঠে দেখা যে ফ্রিজে একটু আলু ভর্তা করা আছে, এই জন্য মহারানীর মন চাইলো একটু আলু পরোটা খাবে। তো যে কথা সেই কাজ, মনে যখন চেয়েছে মহারানীর বানিয়ে তো খেতে হবে, তাই না? তো একটু এই যে আলু পরোটা বানিয়ে নিলাম আর একটু লেবু চা। তো আমি পরোটাটা না সস দিয়ে খেয়েছিলাম, চাটা হচ্ছে খাচ্ছিলাম আর রান্না করতেছিলাম।
তো যাই হোক,
আজকে সব কিছু কাটাকুটি ছিল। আজকে খালা শাক টাকগুলো না কেটে দিয়ে গিয়েছিল। আমার ছাদ বাগান থেকে কুমড়ো শাক উঠে এনেছিলাম আগের দিন বিকালে, তো খালাকে বললে খালা কেটে দিয়ে গিয়েছে। আর এখানে আমি সব রকম মশলা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আদা সব কিছু না একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এভাবে বেটে রান্না করলে না আমার কাছে মনে হয় যে রান্নাটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে বাকি যে যে গুঁড়া মশলাগুলো দিয়েছি, স্বাদ বুঝে লবণ দিয়েছি। আর এটা হচ্ছে শোল টাকি মাছ, এটা দিয়ে না আমি কুমড়ো শাকটা একটু মাখো মাখো করে রান্না করব। তা আমি কিন্তু সুন্দর করে কষিয়ে নিয়েছি, যেহেতু মাছটা আমি ভেজে রান্না করতেছি না, আর শোল টাকি মাছ আমি কিন্তু ভেজে রান্না করি না। আর এখানে আমি হচ্ছে কুমড়ো শাকটা না আগে একটু সিদ্ধ করে নিয়েছিলাম লবণ দিয়ে। এখন এই যে মাছের সাথে দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটু রান্না করে নিব।
আর এর পাশে এই যে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি এখানে পরিমাণ মতো তেল, আর ওই যে বাটা মশলা আমি অর্ধেকটা রেখেছি
সেই মশলাটুকু সম্পূর্ণ দিয়েছি। আর পাত্রটা ধুয়ে একটু পানি দিয়েছি, আর বাকি যে গুঁড়া মশলাগুলো সবটুকু দিয়েছি, আর স্বাদ বুঝে লবণটা দিয়েছি। দিয়ে মশলাটা কিন্তু আমি একটু সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম। আর এখন আমি দিব এখানে পাবদা মাছ। পাবদা মাছটা কিন্তু আমার খুবই পছন্দের একটা মাছ। এই যে বড় বড় রুই, কাতলা, ইলিশের থেকে না আমার কাছে পাবদা মাছ, তারপরে পাঙ্গাস মাছ, চিংড়ি মাছ, এই মাছগুলো না আমার খুবই পছন্দের মাছ। তা আমি পাবদা মাছও কিন্তু কখনো ভেজে রান্না করি না, ভাজলে আমার কাছে মনে হয় যেন মাছই থাকে না পাবদা মাছে। তো যাই হোক, ওদিকে শাকটা কিন্তু আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এই যে এক পিঠে যে কষানো হয়ে গেলে আমি উল্টে দিয়ে আরেক পিঠটা একটু কষিয়ে নিব মাছটা। তারপর আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব পরিমাণ মতো, একটু মাখো মাখো করে তারপর আমি এটা রান্না করব, মানে ভোনা টাইপের। তো যাই হোক, ওই শাকটা কিন্তু আমার হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আর এই শাকের তরকারিটা এত মজা হয়েছিল রাত্রে না আমি ভাগে পাই নাই। তো যাই হোক, এই যে মাছটা কষানো হয়ে গেছে, আমি অল্প পরিমাণে ঝোলের পানি দিয়েছি আর কেটে রেখেছিলাম টমেটো, টমেটোগুলো দিয়ে দিয়েছি। আমি কিন্তু টমেটো এই পর্যায়ে দিই, টমেটোটা একটু গোটা গোটা থাকে না, হাত দিয়ে খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এই যে তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। আমি একটু এই যে উপরে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আর এই পাবদা মাছের তরকারিটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়েছিল। তো না ভেজে এভাবে কষিয়ে একটু রান্না করে খেয়ে দেখো পাবদা মাছ।
আসলে কিন্তু অনেক মজার হয়। তো যাই হোক, এই যে রান্না বাড়া শেষ, আমি আমার প্লেটটা রেডি করে নিয়েছিলাম। তো আমি একটু গরম গরম এই যে ভাত উঠিয়ে নিয়েছি, আর এই যে পাবদা মাছ নিব দুই পিস, একটু এই যে সাথে টমেটো নিব, আর শাক রান্না করেছিলাম ওখান থেকে একটু নিয়েছি, দুটা কাঁচামরিচ আর এক পিস লেবু। এই ছিল আমার দুপুরের রিজিক। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।